কেও কোনদিন কোন পুষ নাই কোন দরনে এটা ছবি বা কোন দরনে এটা তার বন্ধু বান্দব শালা কি কেও পাগল হাসান দেছেনা পাগল হাসান হে বা পাগল হাসান কিতা করে পাগল হাসানের জীবনী কিতা পাগল হাসান কোন অবস্থারে উরেছে তার ফ্যামিলিটা কোন অবস্থানে উরে গেছে আজ কিন্তু গে মরছে মারা গেছে মারা যাওয়ার পরে দেখা যার যে আমরা সবে তারে ভালোবাসার সাগর ভাসাই দিলাম তার গানর কথাটা আসলে তার গানর কথাটা দিয়ে এই গানর কথা

আমি তো ফাগল হাসান মারা যাওয়ার আগে একদিনও তার একটা ভিডিও আপডেট করছি না একটা সিঙ্গেল ফটো আপডেট করছি না একদিন একটা গানের ক্লিক তার আমি ইউজ করছি না আজ হ্যাঁ মারা গেছে মারিয়া যাওয়ার যাওয়ার পরে তার সম্মান তার খ্যাতি আমার গেছে বাইসে হচ্ছে আমি যেটা করলাম আমি স্বার্থ জড়িত করিয়া বার বার করছে একাধিক পোস্ট করিয়া আমি লাইক দিয়েও হামাইলাম আমি আমার নিজের কথা আমি তোমার স্বার্থ করিলাম কোন দিন এই যে জিনিসটা আমি কইলাম তোমার তোরের হাসান সম্বন্ধে আচ্ছা ভালোবাসাটা প্রকাশ করা কিতা বলনি আমরা না ভালোবাসাটা প্রকাশ করা বল না এই যে আপু আপনারা এখন আমরা আরো এক শিল্পের কথা সাজ্জাদ নুরে তার গানোর মাঝে কইছে এই দুনিয়ার প্রেম সারতে পরা। আর একটা লাইনে কইছে যে সার্থ সালা প্রেমের খেলে কেউ কেউ খেলায় না সার্থ সালা প্রেমের খেল কেউ খেলায় তার কথা যদি বলো তাইলে আপনি ওই দিয়ে একটু আগে আপনার কাহিনী কইলাম সার্থ সালা ভাই একটা কথা তোমার কই মকসুদ ভাই ও যে তুমি ওয়াইট তুমি এরিয়া তোমার বন্ধু-বান্ধব লইয়া চলো তুমি দুইটা দিনর লাগি বন্ধু-বান্ধব বর্ষ করা লই যাও

যে সাজ্জাদ নুরহর গানের কথাটাও সত্য ছাত্র চালায় পৃথিবীত কেউ ফেমাস হয়ে খেলায় না আজকে লাইট ফলো বিউ দান আমি নিজে করলাম আমি নিজে আমার আইডির কথা বলছি যে একটা ছবি একাটছে একাধিক পোস্ট করাম বাট একটা ছবির মধ্যে কত হাজার লাইক আইছে এটা আমার লাভ হয়েছে এটা হাসানোর লাভ না